নিয়ত সিয়ামের জন্য কতটা প্রয়োজন সিয়ামের জন্য নিয়তটা ফরজ নিয়ত ছাড়া ফরজ সিয়াম আদায় হবে না যেভাবে নিয়ত ছাড়া ফরজ কোনো আমল আদায় হয় না কারণ আলকুরআও আমরা দেখি যে যে কোনো ইবাদতের আমলের জন্য নিয়ত এবং এখলাসটাকে জরুরি করে বলা হয়েছে অর্থাৎ জরুরি বলে ঘোষণা করা হয়েছে যেমন বলছেন ইল্লা সুরাল সুরালসিন আল্লাহদ্দিন তাদেরকে নির্দেশিত দেওয়া হয়েছে যে তারা যেন এবাদতকে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করে আদায় করে আচ্ছা আর এছাড়া নবী সাল্লা সাল্লামের যে হাদিসটা বুখারি মুসলিম সহ অসংখ্য আদেশের কিতাব এসছে সেটি হলো ইনামাল আমলাদাম ছাড়া আসলে আমল শুদ্ধ হয় না নিয়তের উপরে আমলের শুদ্ধের শুদ্ধি নির্ভর করে যদিও এই ব্যাপারে ওলামার ওলামাদের একটু একটু লাফ আছে কেউ কেউ বলছেন ইন্নামাল সওয়ুল আমাল অর্থাৎ নিয়তের উপরে আমলের সওয়াব নির্ভর করে নিয়ত করলো না আমলের সওয়াব হল না কিন্তু অর্থ হচ্ছে বিন অর্থাৎ বলেছেন নিয়া নিয়তের উপর নির্ভর করে আমলের শুদ্ধি নিয়ত নাই আমল শুদ্ধ হবে না যেমন যদি কেউ রোজা পালন করে তার নিয়ত হলো না রমাদান মাসের রোজা নিয়ত নাই তাহলে তার এই হবে না ফরজ সালাহ আজকের ফজর পড়লো জহর পড়লো কোন নিয়ত নাই তাহলে এটা হবে না এটাই বিশুদ্ধ কথা এটাই বিশুদ্ধ কথাই নিয়ে আরও অনেক আখতলাফাত আছে আমরা সেদিকে যাচ্ছি না শুধু কোরআন হাদিসকে সিম্পলি যারা বুঝেন তারা জানেন যে প্রত্যেকটা ইবাদতের জন্য নিয়তটা জরুরি এমনকি মোস্তাব কোনো আমলও বাতিল হয়ে যাবে কোনো সব হবে না কোনো কাজে আসবে না যদি নিয়ত করা না হয় অতএব সিয়ামের জন্য এদিক থেকে নিয়ত করাটা খুবই জরুরি দ্বিতীয় প্রশ্নটা হল কখন ফরসিয়ামের নিয়ত করতে হয় কিভাবে? এর উত্তর হলো ফরসিয়ামের নিয়ত রাত্র থেকে করতে হয় যে কোনো ফরসিয়াম ফজর হয়ে যাওয়ার পরে নতুন করে পরবর্তী দিনের সিয়াম রাখার নিয়ত করার কোনো সুযোগ নাই